এই স্বৈরাচারী খুনি হাসিনা আজ দেশ থেকে বিদায় হয়েছে। সাধারণ মানুষের আজকে নিঃশ্বাস ফেলার মতন সুযোগ হয়েছে। এই স্বৈরাচারিণী সরকার পনেরো ষোলো বছর এই সাধারণ মানুষের উপর নির্যাতন নিপীড়িত করেছে, মানুষকে শান্তিতে ঘুমাতে দেয়নি। গত চার তারিখ আর রাত আটটার সময় আমি এই স্বৈরাচারী সরকারের পুলিশ পেটুয়া বাহিনীর কর্তৃক আমি গ্রেপ্তার হয়েছিলাম। আল্লাহর রহমতে পাঁচ তারিখে এই স্বৈরাচারিণী সরকার দেশ থেকে বিতাড়িত হয়েছে। এজন্য আজকে যেসব ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়ে এই বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাতে চাই এই সংগ্রামী আন্দোলনে যেসব নেতাকর্মীর জীবনের দিয়ে এই আন্দোলনকে ত্বরান্বিত করেছে তাদের স্মরণ করতে চাই। সংগ্রামীর সাথে বন্ধুগণ, আমাদের দেশনায়ক তারেক রহমান গত নির্বাচনের সাত দিন আগে স্কাইপে একটি বক্তব্য দিয়েছিলেন, সেই কথাটা আমার মনে আছে। নেতা বলেছিলেন, আন্দোলনে আপনারা সফল সফল হয়েছেন পঞ্চাশ পার্সেন্ট, আর পঞ্চাশ পার্সেন্ট বাকি আছে। সেই পঞ্চাশ পার্সেন্টের ভিতরে যেদিন এই স্বৈরাচারিণী সরকার দেশ থেকে পালাবে সেদিন পঁচিশ পার্সেন্ট সফল হবে। আর পঁচিশ পার্সেন্ট সফলতা অর্জন করার জন্য আমাদের আজীবন সংগ্রাম করতে হবে। কাদের জন্য সংগ্রাম করতে হবে? আমাদের সংগ্রাম করতে হবে এই দেশের সাধারণ মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য সংগ্রাম করতে হবে। আগামী দিনে দেশের রাষ্ট্রনায়ক তারেক রহমান দেশে আসবে। এই দেশ গড়ার স্বপ্ন তার বাবারও ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার যোগ্য মাতা তারও ছিল। আমাদের নেতা আসবে, আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলে এই দেশকে একটি সোনার দেশ হিসাবে গড়তে চাই।
আপনাকে চার তারিখে কেন গ্রেফতার করলো?
চার তারিখে এই স্বৈরাচারী সরকার খুনি হাসিনা মনে করেছিলেন এই ধরনের নেতাকর্মীদের গ্রেপ্তার করলে আন্দোলন বন্ধ হয়ে যাবে, এই জন্য আমাকে গ্রেপ্তার করেছিল। কিন্তু আল্লাহর অশেষ রহমতে এই স্বৈরাচারী সরকার আমাকে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টাও যায়নি। আটটার সময় আমি গ্রেপ্তার হয়েছিলাম চার তারিখে সন্ধ্যায়, আর এই স্বৈরাচারী সরকার একটা পনেরোর দিকে উনি এদেশ থেকে পালিয়ে তার দ্বিতীয় স্বামী মোদির কাছে আশ্রয় নিয়েছে। আমরা চাই, এদেশের জনগণ চাই, উনি জাতির পিতা শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমানের সুযোগ্য সন্তান, উনাকে, উনি আমাদের বোন, উনাকে ভারতে থাকতে হবে না, উনি দেশে আসুক, আমরা তার সুষ্ঠু বিচার করবো ইনশাআল্লাহ এই জনগণের সাথে নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।